আইডিএম প্রোডাক্ট ভালো, আইডিএম প্রোডাক্ট রেজাল্ট ভালো পেয়েছি আমরা সবাই।
পাচ্ছেন আপনার? ও মাছের কেমন রেজাল্ট হয়েছে?
Good evening sir.
Good evening, good evening.
Your good name sir?
Ruhul Amin Molla.
আচ্ছা, আপনার বাসস্থান বলুন, কোনখান থেকে বলছেন আপনি?
আমি জীবনতলা থানা এবং ক্যানিং টু ব্লকের কালিকাতলা থেকে বলছি।
আচ্ছা, myself Rafiqul Islam Molla from I D M national promoter. আপনার সঙ্গে আমরা একটা বিশেষ সাক্ষাৎকারে এসেছি আইডিএম এর পক্ষ থেকে। আপনি আমাদের অ্যাকোয়াকালচারের আইডিএম এর কিছু প্রোডাক্ট ব্যবহার করেছেন, আর কি সমস্যায় ছিলেন এবং কি কি উপকৃত হয়েছেন আইডিএম এর প্রোডাক্ট নিয়ে একটু স্যার শেয়ার করবেন, আপনার অভিজ্ঞতা শেয়ার করবেন আইডিএম এর প্রোডাক্ট ইউজ করে।
আমার অভিজ্ঞতা বলছি যে এর আগে আমি অ্যামোনিয়াম অ্যাগ্রো প্রোডাক্টের মাল ব্যবহার করেছি, তারপরে আমি সিএসএ প্রোডাক্টের মাল ব্যবহার করেছি, তারপরে আমি গ্লুক্সো না কি একটা কোম্পানি আছে তারও ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা
কিন্তু আইডিএম এর উপরে আমি যখন ব্যবহার শুরু করলাম এবছরে, মাত্র আমি নিয়েছি চার মাস।
আচ্ছা,
প্রথমে আমি পুকুর শুকনো করলাম। আমি তো জানি না আপনাদের ওষুধ জল থাকলেও মারা যায়, এটা আমি জানিনি।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি শুকনো করলাম, শুকনো করার পরে জল ঢুকালাম, জল ঢুকিয়ে বিঘে দু কেজি করে আমাকে বললো মারতে হবে, কিন্তু আমার
কি প্রোডাক্ট ইউজ করেছেন? বিঘে দু কেজি
দু কেজি হচ্ছে ওই ভূমি গোল্ড, ভূমি শক্তি গোল্ড, এত বেশি সুন্দর এই ভূমি শক্তি গোল্ড কাজ করেছে।
ভূমি শক্তি গোল্ড। আচ্ছা আচ্ছা, ঠিক।
তারপর আমি মেরেছি আপনার দেন এটা দেন প্রোটেক্টার দেন প্রোটেক্টার। তারপর আমি এই প্রোটেক্টার এটা ছ বিঘে জমিতে হবে, আমি পঁচাশি গ্রাম করে বিঘে মেরেছি।
মাত্র পঁচাশি গ্রাম করে বেড়েছেন,
হ্যাঁ, আর জল যেখানে বেশি আছে এটাকে আমি তিনশো গ্রাম করে মেরেছি।
জল যেখানে বেশি আছে আর কি, বিঘা প্রতি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এই ডোজটা প্রোটেক্টারটা আইডিএম এর ব্যবহার করেছেন।
আমি এবং মাসে কুড়ি দিন অন্তর মেরেছি।
আচ্ছা,
আর তারপর পঁচিশ দিন অন্তর আমি আবার ফের ওই বিগ বস মেরেছি।
হ্যাঁ, এই এই প্রোডাক্টটা হাতে নেন।
এই পঁচিশ দিন অন্তর এই বিগ বস মেরেছি।
আচ্ছা, ঘোরান স্যার, এটা বিগ বসটা লেখাটা ঘোরান।
মেরে আমার হ্যাঁ
হুম হুম, দেখতে সুবিধা হবে।
মারার পরে
এই বিগ বস প্রোডাক্টটা আপনি ইউজ করেছেন,
হ্যাঁ মারার পরে আমার গ্রোথ এসেছে এবং আমার মাছ মোটামুটি ভালোই ভালোই হয়েছে। কারণ আমরা তো লোকাল মাছ করি, আমরা তো
আর সঙ্গে এই গ্রোথ বুস্টারও ব্যবহার করেছেন।
হ্যাঁ, এবং খাদ্যের সঙ্গে গ্রোথ বুস্টার দশ গ্রাম করে দিয়েছি। এবং লাস্ট এই কুড়ি দিন হচ্ছে আমাকে বললো বাম্পার গ্রোথ একটা বেরিয়েছে, ওটা মারলে আরও উপকার হবে।
আচ্ছা, হুম হুম, বাম্পার গ্রোথটা,
বাম্পার গ্রোথটা মারুন ওই দশ গ্রামের সঙ্গে এক গ্রাম করে কিলোয়।
এই এই প্রোডাক্টটা বাম্পার গ্রোথটা আমাদের।
হ্যাঁ, এই বাম্পার গ্রোথ এইটা মারলে মাছের গ্রোথ হবে।
হুম
আমি প্র্যাকটিক্যালি মেরে দেখেছি যে যে যেটা বলেছেন বাম্পার গ্রোথ সেটা কাজ করে দেখিয়ে দিয়েছে। সাদা মাছের কালার হয়েছে একদম, মানে কি বলবো, সিলভারের মতন এরকম চকচক চকচক করছে,
আচ্ছা, আর ওজনটা সাদা মাছের কেমন বেড়েছে স্যার?
ভালো হয়েছে।
কত গুণ, মানে সময়ের অনুযায়ী দেড় গুণ বা এক ডবল কিরকম গ্রোথ পেয়েছে?
তা ধরুন আমি এইরকম মাছ দিয়েছি, সে এখন ধরুন সত্তর গ্রাম পঁচাত্তর গ্রাম হয়েছে।
এতটা হয়ে গেছে, তা তো ডবল ট্রিপল গ্রোথ পেয়েছেন আপনি।
হুম। আর এইরকম যেগুলো দিয়েছিলাম একশো গ্রাম, সেগুলো আড়াইশো তিনশো হয়েছে।
হুম হুম মানে দেড় গুণ থেকে দু গুণের কাছাকাছি আপনি গ্রোথ পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত দিনে স্যার ওটা?
এটা দু মাস।
আচ্ছা আচ্ছা।